টেমস নদীর তীরে কোন শহর অবস্থিত? লন্ডন। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্যসাগরে। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? আন্তর্জাতিক। কোন নদীর উপর কোনো ব্রিজ নেই? আমাজন। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? নীল নদের তীরে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? আয়তনের দিক থেকে আমাজন। আমাজন কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? আমাজন। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। মিসিসিপি নদী কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকায়। রোম শহর কোন নদীর তীরে অবস্থিত? টাইবার। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? ইরাবতী। মারে ডার্লিং কোন দেশের নদী? অস্ট্রেলিয়া। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? বলগা। বলগা নদী কোন দেশে অবস্থিত? রাশিয়া। টাইগ্রিস নদী পতিত হয়েছে কোথায়? পারস্য উপসাগরে। ইউফ্রেটিস নদীর অন্য নাম কি? ফোরাত। শাতিল আরব কি? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহ। কোন নদীটি সরাসরি আরব সাগরে পতিত হয়েছে? সিন্ধু নদী। আমাজন বনভূমি কোন ধরনের বনভূমি? গ্রীষ্মমণ্ডলীয় ঘনবর্ষণ বনাঞ্চল। দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ মহাদেশে অবস্থিত। আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? ভিক্টোরিয়া।